আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি দেখাবো ডাল আর ডিমের রেসিপি। প্রথমে আমি ডালটাকে ভিজিয়ে রাখবো অল্প কিছুক্ষণের জন্য। তারপর এটাকে ভালোভাবে ধুয়ে নিব। একটা ডিম আমি ভালোভাবে ফাটিয়ে নিব একটু লবণ দিয়ে। তারপর এটাকে আমি ভেজে নিব। আপনারা চাইলে এখানে দুইটা ডিমও ইউজ করতে পারেন। তারপর এটাকে আমি ভাজ করে নিয়ে 4 পিস কেটে নিব। ছোট ছোট করে কেটে নিব, আপনারা চাইলে 2 পিসও করে কেটে নিতে পারেন। তারপর আমি অল্প একটু তেল দিয়ে দুইটা শুকনা মরিচ দিয়ে দিয়েছি। এর মধ্যে পেঁয়াজ দিয়ে একটু ব্রাউন কালার করে একটু হলুদ, মরিচ, জিরা, ধনিয়া অল্প অল্প করে দিয়ে একটু কষিয়ে নিয়েছি। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। কষানো হয়ে যাওয়ার পর ডালটা দিয়ে দিব। ডালটা দিয়ে একটু ভালোভাবে ভেজে নিব মশলাটার সাথে।
আপনারা চাইলে এখানে আলু অ্যাড করতে পারেন ছোট ছোট করে কিউব করে কেটে। তারপর ডালটা সিদ্ধ হওয়ার জন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি।
ডালটা যখন সিদ্ধ হয়ে আসবে এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তারপর এটাকে একটু ঘুটে নিয়েছি। আর ডিমগুলো যে কেটে রেখেছিলাম এই ডিমগুলো দিয়ে দিই। ডিমগুলো দেওয়ার পর কিছুক্ষণ এটাকে সেদ্ধ করব, যেন ডালটা ভালোভাবে ডিমের মধ্যে ঢুকে যায়। ডালটা ডিমের মধ্যে ঢুকে ডিমগুলো বড় বড় হয়ে গিয়েছে। একটু ধনিয়া পাতা দিয়ে আমি এটাকে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। এই তো রেডি হয়ে গেল আমার ডাল ডিমের রেসিপি। দেখতেও কতটা ইয়াম্মি হয়েছে আর ডিমগুলো ডাবল হয়ে গিয়েছে ফুলে। আপনারা চাইলে এটা রুটি কিংবা পরোটা দিয়েও খেতে পারবেন।